Mizan Mobile Repair and Training Centre চলে আসবেন, কারণ আমরা বেসিক এবং অ্যাডভান্স লেভেলের সকল ধরনের কাজগুলো শিখিয়ে দিব। 30,000 টাকার কোর্স থেকে আমরা 30% ডিসকাউন্ট দিয়ে এখন 20,000 টাকায় কোর্সটা দিচ্ছি। হাফেজ ভাইদের জন্য কিন্তু এই কোর্স আরও 5,000 টাকা ডিসকাউন্টে অনলি 15,000 টাকায় কিন্তু এই কোর্সটা করতে পারছেন।
আমার 2 মাসের কোর্স কমপ্লিট হয়েছে, আর এখন আমি 1 মাস যাবত এখানে দোকানে বসে কাজ করতেছি।
দীর্ঘদিন যাবৎ মোবাইলের কাজের সাথে জড়িত আছি।
মানে এটা হচ্ছে স্টুডেন্টদের রিভিউ,
আমি আগে বেসিক।
প্রত্যেকটা বেঞ্চে কিন্তু আলাদা আলাদা hot gun, power supply, microscope সবকিছু আছে।
মানে আসলে তো অবশ্যই শিখতে পারবে।
অবশ্যই অবশ্যই শিখতে পারবে।
এখানে যারাই কাজ করে তারা কিন্তু প্রত্যেকে আমাদের স্টুডেন্ট, মানে সরাসরি দেখতে পারে যে তার কাজটা কিভাবে হচ্ছে।
2.5 মাসের এই অভিজ্ঞতা দিয়ে আপনি এত বড় কাজ করছেন এখন। স্মার্টফোনের যাবতীয় সকল সলিউশন কিন্তু আপনি শিখেছেন তাদের কাছ থেকে। শুরু থেকে এই পর্যন্ত আপনি মিজান স্যারের সাথেই আছেন।
হ্যাঁ, কাজ শেখার জন্য আগ্রহী তারা স্যারের সেন্টারে এসে দেখে শুনে বুঝে তারপর তারা এখানে কনফার্ম করে যেতে পারে।
ওকে, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। মূলত আপনারা হচ্ছে Mobile Repair নিয়ে কোর্সগুলো করিয়ে থাকেন, তো কি কি টাইপের কোর্স করেন, কিভাবে কাজগুলো করা হয় সবই আমরা জানবো।
জি এক্স্যাক্টলি।
আপনাদের প্রতিষ্ঠানের নাম কি আর অ্যাড্রেসটা কোথায়,
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Mizan Mobile Repair and Training Centre, আর আমাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেস হচ্ছে ঢাকার যাত্রাবাড়ি জুরাইন বিক্রমপুর প্লাজা মার্কেটের চারতলায়।
কোন কোন বিষয়ে আপনারা ট্রেনিং দিয়ে থাকেন?
আমরা হচ্ছে বেসিক এবং অ্যাডভান্স লেভেলের যে কাজগুলো আছে সে সকল কাজের উপরে ট্রেনিং দিয়ে থাকি। অ্যাকচুয়ালি হচ্ছে কি, বেসিক লেভেলের কাজগুলো সবাই জানলেও অ্যাডভান্স লেভেলের কাজগুলো কিন্তু সবাই জানে না। অর্থাৎ ধরেন যে কিছু দোকানদারও থাকে এরকম যারা বেসিক লেভেলের এবং অ্যাডভান্স লেভেলের স্বল্প সংখ্যক কাজ জেনেই কিন্তু তারা দোকান দিয়ে কাজ করে। আমরা নিজেরাও ফোন ঠিক করতে গেলে দেখি যে আমরা একটা ফোন দিলাম তাকে ঠিক করতে, সে আমাদেরকে একটা চার্জ করে বসায়, তারপর সে আরেক দোকানে গিয়ে কিন্তু সে হচ্ছে মোবাইলটা ঠিক করে এনে আমাদের হাতে দেয়। তো এই ধরনের কাজগুলো যারা করে তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা এখানে কাজ শিখতে আগ্রহী বা কাজ শিখতে চাচ্ছেন তারা অবশ্যই Mizan Mobile Repair and Training Centre চলে আসবেন, কারণ আমরা বেসিক এবং অ্যাডভান্স লেভেলের সকল ধরনের কাজগুলো শিখিয়ে দিব। অর্থাৎ আপনাকে কিন্তু দোকানে কাস্টমার বসায় রেখে আরেক দোকানে গিয়ে মোবাইল ঠিক করায় এনে তাকে হ্যান্ড ওভার করতে হবে না। অর্থাৎ আপনি এখান থেকে কাজ শিখে কিন্তু সরাসরি কর্মসংস্থানে যোগ দিতে পারছেন এবং সরাসরি কিন্তু আপনি নিজের যত ধরনের মোবাইলের প্রবলেমস থাকতে পারে একজন কাস্টমার নিয়ে আসতে পারে, সেই সকল প্রবলেমের সঠিক সমাধান কিন্তু আপনি দিতে সক্ষম থাকবেন।
তো আমি কিন্তু এর আগে আপনাদের প্রতিষ্ঠানে ভিডিও করেছি, মূলত অনেক স্টুডেন্ট কিন্তু ক্লাস করে থাকে।
জি
মূলত আজকে হচ্ছে অফ ডে, সেজন্য স্টুডেন্ট নেই, কিন্তু আমরা কিন্তু স্টুডেন্টের রিভিউ নিব আজকে।
জি
যারা আপনাদের প্রতিষ্ঠানে কাজ করছে, বিভিন্ন জায়গা থেকে এসে এখানে শেখার পর কিন্তু আপনাদের এখানে কাজ করছে বা অন্য কোনো প্রতিষ্ঠানে কাজ করছে, তাদের রিভিউ নিব।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ ভাই, আমিও আপনাকে এটাই বলবো, যেহেতু আজকে আমাদের অফ ডে ছিল, স্টুডেন্টদের অফ ডে, সো এখানে অনেক স্টুডেন্টরা কিন্তু নাই। প্রত্যেকবার আপনি আসলে কিন্তু দেখেন আমাদের এই দুইটা পাশে একদম ফিল আপ থাকে, বাট আজকে নাই। যেহেতু আজকে নাই, তো আমি বলবো যে আমাদের স্টুডেন্টরা যে কোর্স কমপ্লিট করার পর আমরা যেখানে কাজের ব্যবস্থা করে দিয়েছি বা স্টুডেন্টরা যে সফলভাবে কাজ করছে, সেটার একটা রিভিউ আপনি আজকে নেন, আমাদের দর্শকদেরকে দেখান, তারা হয়তো বা এটা থেকে অনেক কিছু বুঝতে পারবে এবং জানতে পারবে যে আসলেই আমরা যেটা বলি কাজের সাথে অবশ্যই কথার মিল থাকে।
মূলত হচ্ছে কত টাকা নেন কোর্স ফি হিসাবে?
আমরা এখানে কোর্স কমপ্লিট করার জন্য জাস্ট 2 মাসের একটা কোর্স, এই 2 মাসের কোর্স কমপ্লিট করার জন্য হচ্ছে আমরা 20,000 টাকা নেই, যেটা 30,000 টাকার কোর্স বেসিক্যালি। তো 30,000 টাকার কোর্স থেকে আমরা 30% ডিসকাউন্ট দিয়ে এখন 20,000 টাকার কোর্সটা দিচ্ছি। সামনে আসন্ন মাহে রমজান, মাহে রমজান উপলক্ষে আমরা যে সকল থাকে না যে হাফেজ ভাইয়েরা থাকে বা মাদ্রাসার ছাত্র থাকে যে এতিম কাজ শিখতে যাচ্ছে বা টাকার অভাবে বা টাকার সংকট থাকতেই পারে, এটা যে কারো থাকতে পারে। তো টাকা পয়সার সমস্যা নিয়ে যদি কোনো হাফেজ ভাইয়েরা এই কাজ শেখা থেকে দূরে থাকেন, তাদেরকে বলবো মাহে রমজান উপলক্ষে আপনাদের জন্য কিন্তু একটা বিশেষ অফার আছে। যেই কোর্স আমরা 20,000 টাকায় দিচ্ছি, 30,000 টাকার কোর্স আপনাদের জন্য, অর্থাৎ হাফেজ ভাইদের জন্য কিন্তু এই কোর্স আরও 5,000 টাকা ডিসকাউন্টে অনলি 15,000 টাকায় কিন্তু এই কোর্সটা করতে পারছেন। তো দেরি না করে রমজানের আগে অথবা যত শীঘ্রই আপনাদের পক্ষে সম্ভব আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা কনসালটেশনের মাধ্যমে জানিয়ে দিব কবে থেকে কোর্স শুরু হবে, কবে থেকে স্টার্ট করলে বা কিভাবে আসলে বা কিভাবে যোগাযোগ করলে আপনাদের জন্য সুবিধা হবে। তো দেরি না করে এই অফারটা এখনই লুফে নেন। আপনি যদি একটু ভালো করে দেখান, প্রত্যেকটা বেঞ্চে কিন্তু আলাদা আলাদা hot gun, power supply, microscope সবকিছু আছে। এক একটা মাইক্রোস্কোপের অনেক দাম, সেটা আমি আর না বলি কত দাম। তো প্রত্যেকটা বেঞ্চে কিন্তু দামি হলেও আমরা জিনিসগুলো রাখার চেষ্টা করেছি। আমরা মুখে মুখে শেখাবো, হাতে কলমে কাজ করতে দিব না এরকম কিন্তু না। প্রত্যেকের জন্য কিন্তু এই মেশিনারিজগুলো ব্যবহার করে আনলিমিটেড প্র্যাকটিসের সুযোগ থাকছে।
তো দূর দূরান্ত শিক্ষার্থীদের জন্য কি থাকা খাওয়ার ব্যবস্থা আছে এখানে?
জি ভাইয়া, অবশ্যই দূর দূরান্তের শিক্ষার্থীদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা আছে। শুধু ঢাকার মধ্যে সীমাবদ্ধ থাকবে এই কাজ আমরা তা চাই না। Mizan mobile repair and training সেন্টারে অল ওভার বাংলাদেশ থেকে স্টুডেন্ট আসুক, আমরা এটা চাই। এবং সেই লক্ষ্যে কিন্তু আমরা থাকা খাওয়ার ব্যবস্থা আমাদের নিজস্ব অর্গানাইজেশনের মাধ্যমে রেখেছি। অর্থাৎ এখানে যদি এসে কোনো ভাইয়া থাকা খাওয়ার ব্যবস্থা নিয়ে কাজ শিখতে চায়, সেক্ষেত্রে সে কিন্তু মাত্র 1200 টাকায় থাকতে পারছে প্রতি মাসে এবং 4200 টাকায় খাবার খেতে পারছে।
তো আমরা বেশি ডিটেলসে যাব না, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেখানে ফোন করলে কিন্তু আপনারা সকল ডিটেলস পেয়ে যাবেন।
জি এক্স্যাক্টলি।
তো আমরা হচ্ছে মূলত আপনাদের যে প্রতিষ্ঠান আছে যেখানে আপনাদের স্টুডেন্টরা কাজ করছে বর্তমানে, তাদের কাছ থেকে রিভিউ নিব, সেখানে গিয়ে আমরা জয়েন করব এই প্রতিষ্ঠানের ট্রেনার হাসান ভাইয়ের সাথে।
জি।
তো এখন আমি চলে আসলাম Mizan mobile repair and training সেন্টারের সার্ভিসিং সেন্টার আছে সেখানে। তো এখানে এখন আমি কথা বলবো হাসান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মূলত আপনি তো Mizan mobile repair and training সেন্টারের একজন ট্রেনার।
জি জি, আমাদের এখানে হচ্ছে আমাদের প্রত্যেক স্টুডেন্ট যারা আমাদের এই দোকানে কাজ করে থাকে, মানে আমাদের প্রত্যেকটা দোকান, not only এই দোকান, যারা আমাদের ই করে তারা কিন্তু প্রত্যেকেই আমাদের ট্রেনিং সেন্টার থেকে প্রশিক্ষণপ্রাপ্ত। আমি বলবো যে আমাদের এখানে যে আমরা কাজ শেখানোর পরে যে বলি, আমরা কাজ শেখানোর পরে যারা তারা যদি ভালো করে কাজ শেখে আমরা কিন্তু তাদেরকে কাজের ব্যবস্থা করে দিচ্ছি। আজকে আমরা তাদেরকে দেখাবো। ইভেন আমাদের যে পেজের মাধ্যমে যে আমাদের পেজে যে স্টুডেন্টদের রিভিউ আছে, Mizan mobile repair and training centre নামে যে পেজ আছে, আপনারা তখন যদি আমাদের এই পেজ ভিজিট করেন আপনারা কিন্তু এই পেজের মাধ্যমে দেখতে পারবেন যে আমাদের স্টুডেন্টদের রিভিউ, যে তারা কথা বাংলাদেশের বিভিন্ন জেলাতে যে আমাদের স্টুডেন্ট আছে, আমরা বলি বিভিন্ন জেলার স্টুডেন্টগুলো আপনার ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না। যারা আমাদের প্রতিষ্ঠানে আছে আমরা আজকে ইনশাল্লাহ তাদের সাথে কথা বলবো।
এর মধ্যে আমাদের এখানে আমাদের এক ভাই আছে, নুর ইসলাম ভাই, আমরা নুর ইসলাম ভাইয়ের সাথে ইনশাল্লাহ কথা বলবো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনি কি Mizan mobile repair and training centre থেকেই তো প্রশিক্ষণ নিয়েছেন?
জি,
তো তারা তো মূলত ভিডিওতে বলে তারা বিভিন্ন রকমের প্রশিক্ষণ দিয়ে থাকে, তা আপনি মূলত কিসের প্রশিক্ষণ নিয়েছিলেন?
আমি এভরিথিং এ টু জেড সব কিছুই প্রশিক্ষণ নিয়েছি।
অ্যান্ড্রয়েড বা আপনার বাটন ফোন, সকল ফোনের আপনারা প্রশিক্ষণ নিয়েছেন।
অ্যান্ড্রয়েড বাটন সকল ফোনের প্রশিক্ষণ আমি নিয়েছি।
মূলত এখন কি কাজ করছেন আপনি?
এখন বর্তমানে সিপিআর কাজ করতেছি।
তো আজকে মোটামুটি কয়টা মোবাইলের কাজ করলেন?
আজকে মোটামুটি 4টা মোবাইলের কাজ করছি।
সেক্ষেত্রে হচ্ছে A to Z কি আপনি আয়ত্ত করতে পেরেছেন?
জি,
যারা Mizan mobile repair and training সেন্টারে ভর্তি হতে চায় তাদেরকে কি সাজেশন দেওয়া যায় ট্রেনিং সেন্টারের ব্যাপারে?
অবশ্যই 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 শিখতে পারবে।
মানে আসলে তো অবশ্যই শিখতে পারবে। ওকে, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। মূলত এখন আমরা Mizan mobile repair and training সেন্টারের আরো একটি প্রতিষ্ঠানে চলে আসলাম। মূলত এখানে হচ্ছে পাশাপাশি দুইটা প্রতিষ্ঠান।
জি জি, মানে আমার যদি বলি 97 নম্বর এবং 108 নম্বর দুইটা দোকানে কিন্তু আমার একসাথে। হ্যাঁ
আচ্ছা, এইখানেও তো আপনাদের অনেক স্টুডেন্ট কাজ করছে বর্তমানে।
জি জি, কাজ করে তারা কিন্তু সবাই আমাদের নিজস্ব স্টুডেন্ট। আমরা বাইরে কোনো টেকনিশিয়ান হায়ার করি নাই, বাইরে কোনো টেকনিশিয়ান আমাদের কাছে নাই। এখানে যারাই কাজ করে তারা কিন্তু প্রত্যেকে আমাদের student. Mizan mobile repair and training centre থেকে কিন্তু তারা কাজ শিখে আজকে এখানে তারা কাজে বসছে।
মানে সবসময় আমরা শুনি যে আপনারা হচ্ছে মেধাবীদের কাজ দিয়ে থাকেন, সেক্ষেত্রে আজকে কিন্তু সরাসরি আমরা দেখছি,
জি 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 জি, সেক্ষেত্রে হচ্ছে আমরা এখানে সরাসরি তারা কাস্টমারকে ডিলিংস করছে। কাস্টমার যখন আসতেছে তখন তো কিন্তু তারা কাস্টমারের কাজগুলো নিজেরাই করতেছে এবং তারা নিজেদের যে শিখার পরে যে একটা ভালো ইনকাম করা যায় বা ভালো একটা আয় করা যায়, এটা কিন্তু যখন আমার একজন ভর্তি ইচ্ছুক স্টুডেন্ট আমাদের এই দোকানে আসবে, ওনাদের সাথে যখন কথা বলবে তখন কিন্তু তারা বিস্তারিত বুঝতে পারবে যে ওনারা আসলে কাজটা করতেছে। এই মুহূর্তে আপনার এখানে দেখেন ওইরকম একটা কাস্টমার নাই, সেক্ষেত্রে হয়তো তারা তাদের পূর্বের যেই কাজগুলো আছে এই কাজগুলো করতেছে, বাট তারা কিন্তু যখনই কাস্টমার চলে আসে তখন কিন্তু তারা কাস্টমারকে ডিলিংসটা ওইভাবেই করে। Mizan mobile repair and training centre যেমন বাংলাদেশে অনন্যতম দৃষ্টান্ত মানে সৃষ্টি করছে, আমাদের এই সার্ভিস সেন্টারগুলোও কিন্তু যারা আমাদের টেকনিশিয়ান আছে তারাও কিন্তু মানে অনন্য লেভেলে। আমি যদি বলি যে আপনারা যখন এখানে ভিজিট করতে আসবেন তখন কিন্তু আপনারা দেখবেন যে আমাদের এই স্টুডেন্টগুলোই কিন্তু এখানে বসে কাজ করতেছে। তারা কিন্তু একটা সময় আমাদের স্টুডেন্ট ছিল, তারা কিন্তু এখানকার টেকনিশিয়ান হিসেবে তারা কাজ করতেছে। আমি যদি বলি মোশাররফ ভাই, উনি হচ্ছে এখানকার হেড টেকনিশিয়ান, আর বাকি যারা আছে তারা সমস্ত কাজ করে। মোশাররফ ভাই যে সকল কাজগুলো করেন এই কাজগুলো হচ্ছে একদম আমি যদি বলি উপরের লেভেলের কাজগুলো। এই কাজগুলো করার জন্য কিন্তু একটা স্টুডেন্টকে যখন আমাদের এখানে আসে তারা কিন্তু এই কাজগুলো সরাসরি কিন্তু এই যে বোর্ডের মাধ্যমে যখন উনি কাজ করে তখন কিন্তু আমাদের স্টুডেন্টরা এই মনিটরের মাধ্যমে এবং কাস্টমার নিজেও কিন্তু মনিটরের মাধ্যমে তার কাজগুলো কি হচ্ছে, কাস্টমার কিভাবে কাজ করতেছে, এই মানে আমার টেকনিশিয়ান কীভাবে কাজ করতেছে, তারা কিন্তু এই জিনিসগুলো মানে সরাসরি দেখতে পারে যে তার কাজটা কিভাবে হচ্ছে।
মানে ক্লিনিং প্রসেস চলছে এখানে।
জি জি, মানে এইখানে হয়তো আইসি, এটা আইসিটা উঠাইছে, আইসির মধ্যে কিছু ডাস্ট থাকে, আমরা যেটাকে আপনার গ্লু বলি, পেস্টিং আইসি বলি, এইটা হচ্ছে একটা পেস্টিং আইসি। সেক্ষেত্রে এই পেস্টগুলো পরিষ্কার করছে, যেখানে আবার যখন বসাইতে যাবে তখন কিন্তু এই পেস্টগুলোকে তাকে রিমুভ করতে অবশ্যই হবে। এটা যারা টেকনিশিয়ান আছে তারা এটা বুঝতে পারে। হয়তো অনেক সময় কাস্টমার উনি হয়তো বোঝে না যে কি করতেছে, বাট প্রত্যেকটা টেকনিশিয়ানই কিন্তু এই বিষয়টা বোঝে বা জানে। আমি খুব বেশি কথা বলতে চাই না, আমাদের স্টুডেন্ট যারা কাজ করতেছে তাদের কথাগুলোই আমরা ইনশাল্লাহ নিব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি কাজ করছেন ভাই?
আমি একটা ডেড ফোনের সমস্যা ফাউন্ড করতেছি যে আসলে কোন জায়গা থেকে সমস্যাটা হয়েছে, কেন ফোনটা ডেড হয়েছে।
মানে এটা সম্পূর্ণ ডেড ফোন, problem find out কিভাবে করতে হয় সেটা কিন্তু আপনি Mizan mobile repair training centre থেকে তো শিখেছেন।
হ্যাঁ, পুরোপুরি dead phone। হ্যাঁ হ্যাঁ, এখান থেকেই শিখেছি।
কতদিন ধরে কাজ করছেন এখানে?
আমার 2 মাসের কোর্স কমপ্লিট হয়েছে, আর এখন আমি এক মাস যাবত এখানে দোকানে বসে কাজ করতেছি।
এর থেকে অ্যাডভান্স লেভেলের কাজগুলো তো করে থাকেন।
হ্যাঁ, এর থেকেও অ্যাডভান্স লেভেলের কাজ করে থাকি।
তারা আসলে কিভাবে ট্রেনিং দেয় সেটাকে আয়ত্ত করা যায় সহজে?
হ্যাঁ, সহজে আয়ত্ত করা যায়। আমাদেরকে তারা একবারে সরাসরি ফোন নিয়ে আমাদেরকে ক্লাসে বসে দেখাইছে যে তোমরা এইভাবে এইভাবে কাজ করবা, ঠিক আছে, এই সমস্যা হইলে এইভাবে ফাউন্ড করবা। ওইভাবেই কাজ শিখেই তো আমি এখন তাদের দোকানে আছি, তাদের প্রতিষ্ঠানে কাজ করতেছি।
সেক্ষেত্রে হচ্ছে যে ট্রেনার হাসান ভাই আছে, তিনিও কিন্তু সবসময় আপনাদের এটা তদারকি করে থাকেন যে আপনারা শিখার পর এটা কেমন ভাবে কাজগুলো করছেন, কোনো সমস্যা হলে কিন্তু তারা ভুল ত্রুটিও ধরিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ওকে,
হাসান স্যার তো সবসময় আসে, আসার পরে আমরা কাস্টমার সাথে কিভাবে ডিলিং করব না করব এগুলো আমাদেরকে আর কি গাইড করে।
তো এখন আমরা আরো একজনের কাছ থেকে রিভিউ নিব। তো ভাই, আপনিও কি Mizan mobile repair and training centre থেকে কাজগুলো শিখেছেন?
জি, শিখেছি।
আচ্ছা, কি কি কাজ শিখেছেন আপনি?
টাচ ডিসপ্লে, ব্যাটারি, চার্জিং port, তারপরে দেওয়া আইসি, পাওয়ার আইসি, তার ইএমসি আইসি, তারপরে নেটওয়ার্ক সেকশন, গ্রাফিক্স।
মানে স্মার্টফোনে যাবতীয় সকল সলিউশন কিন্তু আপনি শিখেছেন তাদের কাছ থেকে।
জি
তারা আসলে যেভাবে বলে, তারা যে সিলেবাস মেনটেন করে, আপনি তো সেখানে ট্রেনিং করে এসেছেন, সিলেবাসটা কি আসলে মেনটেন হয়?
জি, মেনটেন
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে কি কাজ করছেন?
মাত্র করলাম, এটা নো সার্ভিসে, নেটওয়ার্ক প্রবলেম।
নো সার্ভিস, মানে নেটওয়ার্কের প্রবলেম নাকি? ওকে, সেক্ষেত্রে হচ্ছে এটা কিভাবে সলিউশন করতে হবে?
এটা করলাম, এটা এপিটি আইসি সমস্যা ছিল।
আচ্ছা, মানে আইসির যাবতীয় কাজগুলো শেখানো হয়েছে আপনাদের। ওকে, তো অবশ্যই আপনি হচ্ছে যেহেতু এখন কাজ করছেন, অবশ্যই কাজ করুন। আমরা হচ্ছে আরো একজনের কাছ থেকে এখন রিভিউ নিব। আচ্ছা, তো ভাই এখানে কি কাজ করছেন আপনি?
এখানে আমার কাছে একটা ফোন আসছে, এটা হচ্ছে মোটরওয়ালা ফোন, বিদেশি ফোন, এটা বাংলাদেশে এত অ্যাভেলেবেল না। এই ফোনের সমস্যা হচ্ছে এটা হ্যাং লোগো সমস্যা। তো স্টেপ বাই স্টেপ চেক করার পর আমি যেটা বুঝলাম এটা স্টোরেজ থেকে ঝামেলা।
আচ্ছা,
তো এটা এখন রিবোলিং করে আবার লাগাই দেখবো এটা কি অবস্থায় আছে।
আপনার অভিজ্ঞতা কত দিনের?
আমার এখানে অভিজ্ঞতা 2.5 মাস হয়েছে।
2.5 মাস।
জি
2.5 মাসের এই অভিজ্ঞতা দিয়ে আপনি এত বড় কাজ করছেন এখন, মানে যেটা নাকি আমরা জানি স্টোরেজের আইসির কাজটা কিন্তু খুবই মানে টাফ একটি কাজ, সেক্ষেত্রে হচ্ছে এই কাজটা আপনি মোটামুটি আয়ত্ত করে ফেলেছেন, মানে কনফিডেন্স আছে তো ইনশাল্লাহ এটা ঠিক হবে তো?
জি জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা ইনশাল্লাহ হইব। আর আপনি যদি থাকেন তাহলে আপনি কাজটা দেখে যেতে পারবেন আশা করি।
আচ্ছা, সেটা আমি অবশ্যই দেখার চেষ্টা করব।
যদি।
তো এখন আমি কথা বলবো এই Mizan mobile repair and training centre থেকে যে কাস্টমার একটি ফোন ঠিক করেছে তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
তো ভাই আপনি তো এখানে এসে এই ফোনটা রিপেয়ার করে নিয়েছেন, এইটাতে কি প্রবলেম ছিল?
হ্যাঁ, এটা ডাটায় নেট চলতো না।
ডাটা কানেকশনে নেট চলতো না, সেক্ষেত্রে আপনি কি অন্য কোনো প্রতিষ্ঠানে এটা ঠিক করানোর জন্য গিয়েছিলেন?
না, চলতো না। হ্যাঁ, গিয়েছিলাম অন্য জায়গায়, হয় না, এই জায়গায় হয়েছে।
যেই সার্ভিস কস্টটা নেয় অন্যান্য জায়গা থেকে তো কমই পেয়েছেন নাকি?
হ্যাঁ, কমে পেয়েছে।
মোবাইল তো এখন সম্পূর্ণ ঠিক করা হয়েছে, আপনার কি সবকিছু ঠিকঠাক চলছে?
হ্যাঁ। হ্যাঁ, সব কিছু ঠিকঠাক চলছে।
মানে আপনার এই মোবাইলটা কিন্তু যে রিপেয়ার করেছে তিনিও কিন্তু নতুন একজন স্টুডেন্ট, নতুন করে কিন্তু এই কাজগুলো এখন শুরু করেছে, সেক্ষেত্রে তার কাজ অবশ্যই ভালো হয়েছে, তাই তো?
হ্যাঁ, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
ওকে, তো এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। মোশাররফ ভাই, কি কাজ করছেন এখানে?
আমি একটা স্যামসাং A03s একটা ইএমএমসি রিপেয়ার করতেছি, এটা প্রোগ্রামিং করতে হবে।
আপনি তো মিজান মোবাইল রিপেয়ারের এই যে এই দোকানটা, এই দোকানে হেড টেকনিশিয়ান, আপনি তো তার কাছ থেকে মূলত এটা শিখেছেন।
জি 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 জি, মিজান স্যার থেকে শিখেছি।
কতদিন আগে শিখেছেন কাজ?
আমি মূলত এখানে কাজ শেখা হয়েছে বর্তমানে আমি 4 বছর ধরে স্যারের কাছে।
মানে শুরু থেকে এই পর্যন্ত আপনি মিজান স্যারের সাথেই আছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা যখন যা পাইছি তার সাথে বর্তমান আরো আপডেট বা আপডেট প্রযুক্তি বের হয়েছে, ওরা আরো বেশি পাইতেছে, আমাদের থেকে ওরা আরো বেশি পাইতেছে।
মানে আপনারা কিন্তু প্রযুক্তির দিক থেকে 4 বছর আগের প্রযুক্তি ব্যবহার করেছিলেন।
হ্যাঁ, এখন ওরা আরো আপডেট
তো Mizan mobile repair and training সেন্টারে হচ্ছে সবসময় নতুন নতুন প্রযুক্তি দিয়ে কাজগুলো শেখানো হয়।
নতুন নতুন প্রযুক্তি কাজ শেখানো হয়, নতুন নতুন প্রযুক্তিতে কাজ শেখানো হয়।
নতুন যারা কাজ শিখে আপনাদের এখানে জয়েন করেছে, যেহেতু আপনি হেড টেকনিশিয়ান, আপনার আন্ডারে কিন্তু তারা কাজ করছে, তারা কেমন কাজ করছে?
জি ইনশাল্লাহ মোটামুটি যা দেখতেছি ওরা অল্পতেই খুব দ্রুত আগাইতেছে,
আচ্ছা, মানে অল্পতেই তারা শিখেছে, যদিও বা শিক্ষার কোনো শেষ নেই, অল্প অল্প সময় কিন্তু মানে সময়ের ব্যবধানে কিন্তু ধীরে ধীরে আরো দক্ষ হয় সবাই।
শিখেছে। হ্যাঁ হ্যাঁ, শেষ নেই, শিক্ষার কোনো শেষ নেই, আরো দক্ষ হওয়ার সম্ভব আছে।
সেক্ষেত্রে হচ্ছে যারা নতুনভাবে কাজ শিখতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
আমার পক্ষ থেকে বলবো, যারা নতুন কাজ শিখতে চাইতেছে বা কাজ শেখার জন্য আগ্রহী, অনলাইনে ভিজিট না করে আমার রিকোয়েস্ট থাকবে তারা সরাসরি স্যারের সেন্টারে এসে দেখে শুনে বুঝে তারপর তারা এখানে কনফার্ম করে যেতে পারে।
ওকে, এতক্ষণ কষ্টের সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো হাসান ভাই, আপনাদের সার্ভিস সেন্টারে আমরা গিয়ে দেখলাম স্টুডেন্টরা কি কি কাজ করছে। তো আপনাদের এখান থেকে শিখে তো অনেকে নিজের ব্যবসা দাঁড় করিয়েছে, অনেকে অনেক জায়গাতে কাজও করছে।
জি জি জি, সেক্ষেত্রে যদি বলি, যেটা আমরা অলওয়েজ বলি যে Mizan mobile repair and training centre কিন্তু বাংলাদেশের 64 জেলার আমাদের মানে স্টুডেন্ট আছে, মানে যাদেরকে আমরা আমাদের প্রতিনিধি হিসেবে বলতে পারি। তো সেক্ষেত্রে আমি যদি যেটা আমার এখানে যারা আমাদের শপে, নিজস্ব শপে যারা কাজ করতেছে, এই মার্কেটে যারা আছে, তাদেরকে আমি আপনাকে সরাসরি ভিজিট করে দেখাইলাম। আমি যদি বলি সেক্ষেত্রে Mizan mobile repair and training centre, এই যে আমাদের প্রতিষ্ঠানের নামেই কিন্তু একটা পেজ আছে, যেটা আমি যদি দেখি যে কেউ যদি দেখতে চায় যে আপনার কিন্তু তারা কিন্তু এখানে আমাদের স্টুডেন্টদের রিভিউ দেওয়া আছে, তারা কোথায় কাজ করতেছে একদম অ্যাড্রেস সহকারে।
আমি দীর্ঘদিন যাবৎ মোবাইলের কাজের সাথে জড়িত আছি।
মানে এটা হচ্ছে স্টুডেন্টদের রিভিউ।
আমি আগে বেসিক টুকটাক কাজ করতাম। কিছুদিন আগে আমি মিজান Mobile Repair থেকে একটা অ্যাডভান্স কোর্স করছি।
আমরা কিন্তু প্রত্যেকের এখানে কিন্তু তাদের লোকেশন দেওয়া সহ আছে যে তারা কোথায় থেকে কাজ করতেছে।
আমার নাম আলামিন।
যখন আপনারা ভিজিট করবেন তখন কিন্তু এই বিষয়গুলো স্পষ্ট আপনারা দেখতে পাবেন।
তা আমি একজন জেনারেল লাইন থেকে আসা, অনার্স মাস্টার্স করা, দীর্ঘদিন টিচিং প্রফেশনে ছিলাম।
আর এছাড়াও কিন্তু আসলে আপনারা কিন্তু তাদের পেজে গিয়ে সার্চ করলেও কিন্তু এটা ডিটেলস সম্পর্কে জানতে পারবেন।
জি, যখন আপনারা জি আমাদের পেজে যখন আপনারা দেখবেন আমাদের প্রত্যেকের ঠিকানা সহ
Are off.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিকুল হোসাইন,
দেওয়া আছে যে তারা কোথায়, মানে আমাদের এখানে কাছ থেকে তাদের দোকানটা কোথায় আছে।
তো সেক্ষেত্রে ঢাকার বাইরে থেকে যারা নাকি শিখতে চান তারা কিন্তু সেই জায়গাতে গিয়েও কিন্তু স্টুডেন্টের সাথে
ঢাকা সাভার থেকে।
আসসালামু আলাইকুম।
কথা বলে কিন্তু আসতে পারবেন।
জি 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 অবশ্যই অবশ্যই।
আমি মোহাম্মদ রাশেদ হাসান অভি, ময়মনসিংহ ভালুকা থেকে
যেমন অভিভাই
ময়মনসিংহ ভালুকা থেকে।
আসছি।
এই যে যারা আপনাদের লোকাল সোসাইটিতে আছে, আপনাদের যারা যেখান থেকেই বলে যে এখানে হয়তো আমি এত ভিডিও বা আপনার ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না, অবশ্যই ইনশাল্লাহ আপনার পেজের ডেসক্রিপশনে আমাদের লিঙ্কটা দেওয়া থাকবে আমাদের পেজের, সেক্ষেত্রে তারা ইনশাল্লাহ দেখে নিতে পারবে আমাদের পেজ থেকে।
ওকে, তো ভাই এতক্ষণ কষ্টের সমাজের জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।